আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।
কালনা হাসপাতালে পিএম এক্সপার্ট না থাকায় হলো না ময়নাতদন্ত, হেনস্থার অভিযোগ মৃতার পরিজনদের। এক মহিলার অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো আজ কালনা মহকুমা হাসপাতালে। দীর্ঘ সময় পর্যন্ত ময়নাতদন্ত নিয়ে টালবাহানার পর মৃতদেহ রেফার করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনাকে ঘিরে কালনা হাসপাতালে তীব্র উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে এসে পৌঁছায় কালনা থানার অনেক পুলিশ কর্মীরা। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আগামীকাল বর্ধমান মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য মৃতদেহ পাঠানো হবে বলে জানা যায়। জানা গেছে, মৃত ওই মহিলার নাম জাহানারা বিবি, বাড়ি নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত সিদ্ধিপাড়া এলাকায়। বেশ কিছুদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। গতকাল তিনি হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। বাড়ির লোকজন তাকে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু পথেই তার মৃত্যু হয়। মৃত্যু রহস্যজনক, তাই ময়নাতদন্তে রাজি হয়নি চিকিৎসক। মৃতদেহ রেফার করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ময়নাতদন্ত করা হোক কালনা হাসপাতালে, এই নিয়ে উত্তেজনা ছড়ায়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃতের এক আত্মীয় জানান, এখানে পিএম এক্সপার্ট নেই, তাই তাদের হয়রানির শিকার হতে হয়েছে। আজ তিনি কালনা হাসপাতালে পিএম এক্সপার্ট আনার দাবিও জানান।
কি কারণে মারা গেলেন উনি?
উনি ওনার অনেক দিন ধরেই সুগারে ভুগছিল, ও হাই প্রেশার ছিল, সুগার ছিল, আড়াই বছর ধরেই প্রায় সুগারের রুগী।
হ্যাঁ। হুম।
ও হাই প্রেশারে ডাক্তারও দেখিয়ে নিয়ে গেছে, অনেক ওষুধ বড়িও খেয়েছে। কালকে হঠাৎ করে প্রেশার বেড়ে গেছে, অসুস্থ হয়ে যাওয়াতেই ব্রেন স্ট্রোক মতো হয়েছিল মনে হলো, যে আমরা অ্যাম্বুলেন্স করে আনার পথে ধাত্রীগ্রামের আগেই মারা গেছে।
আচ্ছা, দিয়ে
আমরা হসপিটালে নিয়ে এসে ভর্তি বললাম যে আছে না কি দেখেন তো, দেখে বললো না নেই।
হুম হুম।
ওরা ভর্তি রেখে দিল, বললো আজকে আমরা লাশ ছাড়বো না, কালকে পোস্টমর্টম না হলে আমরা লাশ ছাড়বো।
দিয়ে আজকে কি সমস্যা হলো?
আজকে আমরা নিয়ে এসেছি, আমরা যত তাড়াতাড়ি পোস্টমর্টম হয়। তারপরে বললো যে এখানে ইমেল করেছে, ইমেলে জাহানারা বিবি, সেখানে কালনা থানায় দিয়েছে ঝর্ণা বিবি। এইটা নিয়ে আবার নাদনঘাট থানায় গেছি, নাদনঘাট থানায় তিন ঘন্টা হ্যারাসমেন্ট হয়ে আমরা কাগজ ঠিক করে এখানে এসেছি। এখন বলছে এখানে হবে না, বেলা তিনটের সময় বলছে বর্ধমানে।
কেন এখানে না হওয়ার কারণ কি বলছে ডাক্তারবাবু?
সেটা আমাদের কিছু বলেনি, এটা আমাদের কিছু বলেনি, ওই কাগজে হেরফের আছে নাকি এটা এই উল্টোপাল্টা এরকম বলছে, দিয়ে আর করালো না।
ডাক্তারবাবু কি কোনো সন্দেহর কথা বা কিছু বলছিল?
হ্যাঁ বলছে আমাদের সন্দেহ আছে, কিন্তু কী সন্দেহ আছে আমাদের বলেনি, এখনও পর্যন্ত বলেনি।
আচ্ছা, দিয়ে তারপরে এত পুলিশ এসেছিল কেন?
পুলিশ এখন হসপিটাল কর্তৃপক্ষ নিয়ে এসছে। আমরা আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছি না, আমরা বর্ধমানে নিয়ে যাব না, এখান থেকেই করাবে।
হ্যাঁ।
ওরা এখানে করাবে না, বর্ধমানেই পিএম করাবে।
আচ্ছা, দিয়ে তারপরে কি সিদ্ধান্ত হলো শেষ পর্যন্ত?
এখন সিদ্ধান্ত বললো বর্ধমানে গিয়ে কালকে পোস্টমর্টম হবে, আমরা নিয়ে যাব। এখন আবার এরা ফোন করে বলছে যে না, ওখানে সাড়ে চারটে গেট বন্ধ হয়, লাশ ওখানে নেবে না, এখন বর্তমানে কালনা হসপিটালে থাকবে, কালকে সকালে ওরা পাঠাবে, ওইখান থেকে পোস্টমর্টম হয়ে তারপর লাশ ছাড়বে।
আপনাদের কি কোনো অভিযোগ কিছু আছে?
আমাদের কোনো অভিযোগ নেই, আমাদের কোনো অভিযোগ নেই।
আচ্ছা,
আমাদের অসুস্থ অসুস্থ রুগী আনতে আনতে রাস্তায় মারা গেছে, আমরা হসপিটাল থেকে রুগী নিয়ে যাব।
মানে আপনারা কি তাহলে হ্যারাসমেন্টের শিকার হলেন?
হ্যাঁ, আমরা হ্যারাসমেন্টই হচ্ছি, আমরা এখন বর্তমানে হ্যারাসমেন্ট হচ্ছি।
আচ্ছা,
কালকে আমাদের লাশ রাতে ভর্তি করেছি, এখনও পর্যন্ত আমরা লাশ পাইনি। আমাদের কোনো অভিযোগ নেই, ও সুসাইড কেস নাই, কিছু নাই, অসুস্থ থেকে মারা গেছে।
বলছি আহ, মহকুমা হসপিটালে কি পিএম এক্সপার্ট নেই?
এখন তো তাই বলছে পিএম এক্সপেক্ট নেই।
আচ্ছা, তো এখন কি চাইছেন তাহলে আপনার?
এখন আমরা চাইছি এখান থেকেই হোক, তাহলে এইখানে যখন পিএম এক্সপেক্ট নেই তাহলে এখানে এটার ব্যবস্থা করা হোক, পিএম এক্সপেক্টের ব্যবস্থা করা হোক।
মানে আচ্ছা, না তাহলে আর এরকম হ্যারাসমেন্ট হতে হবে।
আর এরকম হ্যারাসমেন্ট হতো মানে আমরা যে গ্রামের সাধারণ মানুষ, একবার এই দপ্তর একবার ও দপ্তর, এইখানে এখানে আমরা ঘুরে ঘুরে নাজেহাল। এতগুলো ছেলে সকালে এসেছি, সকাল সাতটার সময় বাড়ি থেকে বার হয়েছি, এখন প্রায় চারটে বাজতে চললো, এখন আমরা লাশ পেলাম না। এখন আমাদের সিদ্ধান্ত এখানে লাশ থাকবে, কালকে এখান থেকে নিয়ে বর্ধমানে গিয়ে পিএম হবে, তারপরে আমাদের ছাড়বে।
কি নাম আপনার?
আমার নাম রশিদ শেখ, আমার বাড়ি সিদ্ধপাড়া।
কে হয় আপনার?
আমার বৌদি, গ্রাম গ্রাম সম্পর্কে বৌদি, মামাতো ভাইয়ের বউ।
নিজের বৌদি?
কালনা থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।